তো এইখানে রেডি আমার মর্নিং ব্রেকফাস্ট। এখানে রয়েছে মধুজল আর তার সাথে পপকর্ন। আজকে তোমাদের সাথে আমার শিলিগুড়ির হোস্টেল লাইফটা একটু শেয়ার করছি। তো এখানে দেখো এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা পড়ে গেছে, তো রাত্রিবেলা একটু ব্ল্যাঙ্কেটটা না হলে ঠান্ডা তো লাগেই, এই জন্য সকালবেলা উঠেই আগে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। আর পুজোর পরে অনেক দিন পরে এসেছি যেহেতু, তার জন্য আমি ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করার মুডে ছিলাম আজকে। তো আমি এখানে বিছানার চাদর, বালিশের ওষার সব কিছুই খুলছিলাম আর কি, যে এগুলো আজকে সব ধুয়ে পরিষ্কার করে নেব। আর নতুন আমার এক সেট বিছানার চাদর, বালিশের ওষার এগুলো সব থাকেই আমার এক্সট্রা, তো ওগুলো এখন আমি বিছানার মধ্যে পেতে নিব সুন্দর করে। তো দেখো এখানে এই হলুদ চাদরটা আমি বের করেছি। এখন আমার আবার খুব না মানে বিছানা পাতি যদি পরিষ্কার না থাকে আমার কেন জানি খুব খুঁতখুঁতে বেড়াম আর কি, আমি ঠিকঠাকভাবে থাকতে পারি না। আমার বিছানার চাদরটা পুরো টান টান হতে হবে, বালিশের ওষারগুলো খুব সুন্দর পরিষ্কার ধোয়া লাগানো থাকবে, তাহলে আমার মনে হয় কি আমার ঘুম ঘুমটা আর কি পুরো তৃপ্তিময় ঘুম হলো। তো ওর জন্য সকালবেলা পরিষ্কার করছিলাম, কেননা আগের দিন রাত্রিবেলা গিয়ে ঢুকেছিলাম যখন, তখন ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে শুয়েছিলাম, কেন ওই সময় আর শরীরে সামর্থ্য ছিল না অত কিছু করব। তো সকালবেলা উঠেই আজকে ভেবেছিলাম যে আজকে তো আমি সারাটা ঘর আর কি সারাদিন আমার লাগলেও আমার আজকে পরিষ্কার করতেই হবে। তো আগে আমি বিছানার থেকেই স্টার্টটা করলাম আর কি, যে এখানে আগে বালিশের ওষারগুলো চেঞ্জ করে নিই আর তার সাথে বিছানাটা সুন্দর করে পেতে নিই, তারপরে আমি ঘর দুয়ার পরিষ্কারের ক্ষেত্রে যাবো আর কি। কেননা একবার ওই দিকে চলে আসলে না তখন আর বিছানার কাজগুলো করতে ইচ্ছা করে না নোংরা হাতে। তো ওই জন্য আগে এটা পরিষ্কার করে সব কিছু গুছিয়ে রেখে তারপরে আমি যাব। তো দেখতেই পাচ্ছ আমার বিছানাটা এখন গোছানো হয়ে গেছে, সুন্দর করে এক সাইডে রেখে দিয়েছি, মশারিটা ভাঁজ করা আছে। আর কিছু বাসনপত্র আর কি ধুয়ে নিচ্ছিলাম, কেন অনেক দিন পর তো বাসনগুলো দেখতে কেমন লাগছিলো, ওই জন্য জল দিয়ে আর একটু সার্ফ দিয়ে ধুয়ে টুয়ে এই আমার পড়ার টেবিলটা এটাও একটু পরিষ্কার সুন্দর করে নিলাম। এই জিনিসগুলোর মধ্যে জল টল এনে রাখলাম। আর এখন আমি দেখো ঘরটা ঘর মুছে নিয়েছি আর চতুর্দিকটা সুন্দর করে ঝাড়া পোছা করা কমপ্লিট, কারণ আমি পুজো দেব। তো স্নান করে সবার আগেই পুজোটা সেরে ফেললাম। অনেক দিন পর আমার এই ঠাকুরগুলোকে তোমরা দেখতে পাচ্ছ। আর বেশি দিন তো হোস্টেল লাইফটা আর নেই, এটা আর কি শেষ হতে চলেছে, বিয়ের লাইফ শুরু হতে চলেছে। তো আর কি এই ছাত্র জীবনটার মুহূর্তগুলোই দেখাচ্ছি। এই যে দেখো কাপড় কেচে নিয়েছি সব পরিষ্কার করে। এখন স্নান করার পর একটু নিজের ফ্রেশ হওয়ার পালা। এখন আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, আর চুলটা আঁচড়ে নিয়ে চুলটা বেঁধে নেব। আর দেখো তোমরা আর কি আমার না খুব অভ্যাস হচ্ছে আমি চুল ছেড়ে থাকতে পারি না, মানে স্নান টানের পরও আমি মাথার সামনেটা ভিজালেও মানে আমার চুল আর কি বেঁধে বুঁধে আর কি সুন্দর করে রাখতে লাগবে, আগা করে আমার চুল ছেড়ে থাকার অতটা অভ্যাস নেই। ওই জন্য আমার স্নান করে সবার আগে অভ্যাস হচ্ছে আমার চুল বেঁধে রাখা। তারপরে আর কি এখানে দেখো একটু মুখের মধ্যে সেরকম কিছু তো আমার সহ্য হয় না, এই পিম্পল টিম্পল হেনা তেনা তো হতেই থাকে। তা আমি অ্যালোভেরা জেলটা আমার মুখে খুব সহ্য হয়, তো ওই জন্য অ্যালোভেরা জেলটাই আমি সবসময় মাখি। তো শীত পড়লে একটু স্কিনটা তো টান টান ধরে, তখন শুধু অ্যালোভেরা জেল দিয়ে কাজটা না চললে তখন আমি একটু জনসন বেবি ক্রিম মাখি। অনেকের হয়তো হাসি পেতে পারে যে এই বয়সে ম্যাডাম হয়ে গেছি তবুও জনসন বেবি ক্রিম মাখছি। তো হ্যাঁ, এটা সত্যি আর কি, আমার স্কিনে কিছু সহ্য হয় না, আমাকে এখনও জনসন বেবি ক্রিমও মাখতে হয়। তোমরা যারা আমার মতো আছো তারা অবশ্যই কমেন্টে জানিও যে কে কে আমার মতো এখনও জনসন বেবি ক্রিম মাখো।
তো এখন আমি যাচ্ছি একটু বাজারে, আর বাজারে গিয়ে দেখব যে কি খাওয়া যায় সন্ধ্যাবেলা যখন একটু খিদা পাচ্ছে। তো যাই বাজারে গিয়ে কিছু একটু খেয়ে টেয়ে আসবো। তো যাই একটু শিব মন্দিরটা ঘুরে আসি। অনেক দিন এভাবে নিজে নিজে একা একা বের হওয়া হয় না, অনেক দিন পর আবার এভাবে একা নিজের জন্য আর কি বেরোচ্ছি একটু সময় কাটানোর জন্য। এই দিনগুলো তো শেষ হয়ে যাচ্ছে, এরপরে তো চাপ থাকবে জীবনে, কাজ থাকবে, বিয়ের পর সংসার থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু ধীরে ধীরে এই মুহূর্তগুলো আর কি চলে যাচ্ছে। সুন্দর দিন, নিজের জন্য অনেক সময় ছিল এই ছাত্র জীবন, তাই একটু আবার মনে করার মতো আর কি একটু নিজের জন্য ঘুরছি। তো এখন রুমে ফেরত চলে আসলাম। আর আসার সময় দেখো নিয়ে এসেছি একটা পপকর্ন বিশ টাকার। আর এই পপকর্নটা রেখে দিব, মাঝে মাঝে না আমার রাত্রিবেলা কাজ করতে করতে খুব খিদা পায়, তো হয় কালকে সকালবেলা না হলে আজকে রাত্রিবেলা দেখা হবে। আর রাত্রে তো ডিনার করতেই হবে।